আজকের এই ব্লগে আমরা আলাপ করব বাংলাদেশ স্পেশালাইজড হসপিটালের কোন কোন বিভাগে ডাক্তার বসে, কোন কোন সুবিধা এবং কোন ধরনের সার্জারি এবং কি কি সুবিধা, খরচপাতি কেমন, এই সমস্ত বিস্তারিত তথ্য নিয়ে। আশা করি না টেনে পুরো ভিডিওটা দেখবেন। বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতাল এখানে একটি বিশ্বমানের হাসপাতালের সমস্ত বৈশিষ্ট্য রয়েছে, কেননা এটি বিস্তৃত পরিষেবা সম্পন্ন বিশেষজ্ঞ ডাক্তার ও আধুনিক মানের চিকিৎসা সরঞ্জাম সমৃদ্ধ একটি হাসপাতাল। এই হাসপাতালটি বাংলাদেশের প্রখ্যাত বিভিন্ন বিভাগের বেশ কিছু অভিজ্ঞ ডাক্তারদের সমন্বয়ে প্রতিষ্ঠিত। হাসপাতালটিতে আইসিটি বিভাগের অগ্রগতি একটি প্রদর্শনী। বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতালের দক্ষ নার্স, টেকনিশিয়ান এবং অ্যাডমিনিস্ট্রেটরগণ অত্যাধুনিক যন্ত্রপাতির দ্বারা চিকিৎসা সেবা দিয়ে আসছে। এই হাসপাতালটিতে রয়েছে বিভিন্ন বিভাগের সর্বাধুনিক চিকিৎসা সুবিধা। এছাড়া এ হাসপাতালে বিশ্বমানের নতুন নতুন ডায়াগনস্টিক মেশিনের সাহায্যে ও যন্ত্রপাতির সাহায্যে পরীক্ষা নিরীক্ষা করে থাকি নির্ভুল। এখানে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ ডাক্তারদের কনসালটেন্সি সার্ভিস চালু রয়েছে। এছাড়া চব্বিশ ঘন্টা ইমার্জেন্সি সার্ভিস চালু রয়েছে। এই হাসপাতালটিতে মোটামুটি মধ্যবিত্তের নাগালের মধ্যেই চিকিৎসা করানো যায়, কারণ অন্য আট দশটি কর্পোরেট হাসপাতালের খরচের সাথে কম্পেয়ার করলে মোটামুটি খরচ কমই আছে। তাছাড়া চিকিৎসার মান এবং টেস্টের রিপোর্টের মান অনেক উন্নত। বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতালে দেশসেরা বিভিন্ন বিভাগের স্বনামধন্য ডাক্তাররা আউটডোরে আইপিডি বা ওপিডি সার্ভিসে যেসব রুগী দেখেন সেগুলো হলো ইন্টারনাল মেডিসিন, হৃদরোগ, নিউরোমেডিসিন, কিডনি রোগ, বক্ষব্যাধি, ক্যান্সার রোগ, গ্যাস্ট্রোএন্টারোলজি, চর্মরোগ, ডায়াবেটিস ও এন্ডোক্রাইনোলজি, নবজাতক ও শিশুরোগ, ক্লিনিক্যাল হেমাটোলজি। এছাড়া যেসব বিভাগের সার্জারি হয় এই বাংলাদেশ স্পেশালাইজড হসপিটালে, প্রথমেই জেনারেল ও কোলাটারাল সার্জারি, প্রসূতি ও স্ত্রীরোগের সার্জারি, শিশুর surgery, neuro surgery, E N T ও হেড নেক সার্জারি, প্লাস্টিক ও aesthetic surgery, urology, orthopaedic, cardiac surgery, vascular surgery, thoracic surgery, surgical oncology, oral ও maxillofacial surgery, laboratory medicine, radiology ও ইমেজিং। এছাড়া যে সমস্ত বিভাগে এই বাংলাদেশ স্পেশালাইজড হসপিটালের সুবিধা রয়েছে, anaesthesiology, physiotherapy unit, laboratory medicine, radiology ও ইমেজিং। এছাড়া উন্নত মানের আধুনিক মেডিকেল যন্ত্রপাতির সাহায্যে তারা দক্ষতার সাথে দ্রুত রোগ নির্ণয় করে থাকে। এই হাসপাতালে করোনার সময় দক্ষতার সাথে মানুষের চিকিৎসা দিয়ে আসছে। তাদের রয়েছে আইসিইউ, এনআইসিইউ এবং সিসিইউ সুবিধা। এছাড়া রয়েছে Blood Bank এবং ভ্যাকসিন সেন্টার। এই হাসপাতালে রয়েছে কর্পোরেট হেলথ চেক আপ সুবিধা। তাই প্রথমবার যারা এই হাসপাতালে চিকিৎসার জন্য আসবেন বা ডাক্তার দেখাবেন, তাদের শুরুতেই Registration করে নিতে হবে। সেখান থেকে আপনাকে একটি পেশেন্ট আইডি কার্ড দিবে, যে আইডিতে আপনার প্রোফাইলে সমস্ত তথ্য থাকবে আপনার নাম অনুসারে। সেখানে থাকবে আপনার টেস্টের সমস্ত রিপোর্টের রেজাল্ট ও মেডিকেল হিস্ট্রি। এছাড়া রয়েছে জেনারেল ওয়ার্ড ও কেবিন সুবিধা। এছাড়া এই হসপিটালে রয়েছে কর্পোরেট লাউঞ্জ সুবিধা। এই হাসপাতালে রয়েছে কল সেন্টার, যেখানে কল করে পূর্বেই আপনার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট বুক করে নিতে পারবেন। স্ক্রিনে আমি কল সেন্টারের নাম্বারটি দিয়ে দিব। এই কল সেন্টারে ফোন করেই যে কোনো ইমার্জেন্সি তথ্য জানতে পারবেন এই হসপিটালের চিকিৎসা খরচ এবং সুযোগ সুবিধা সম্পর্কে। এই ছিল বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতালের তথ্য উপাত্ত নিয়ে আজকের এই ব্লগটি। আশা করি আপনাদের উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে, কথা হবে অন্য কোনো হসপিটালের তথ্য উপাত্ত নিয়ে। সেই পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।